আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? জানি বন্ধু দয়া মায়া না।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বনের ভিতর দিয়ে শুটকি পল্লীতে যাব। কিভাবে মাছ শুটকি দেওয়া হয় সেটা দেখাবো, সাথে থাকুন সবাই।
করো। অনেক পাতিয়াল এই বনে, পাতিয়াল ডাকে কেমনে দেন, অনেক পাতিয়াল আছে এখানে। আমরা আসছি পাতিয়াল, এই যে সব পাতিয়াল, এই পাতিয়াল, হ্যাঁ এই সব পাতিয়াল, ছোট বড় সব পাতিয়াল। হুজুর পাতিয়ালও আছে আমাকে লাগে, ওই যে হুজুর পাতিয়াল। শুটকি পল্লী, কুয়াকাটা শুটকি পল্লী। দেখেন কত শুটকি মাছ। এটা হচ্ছে ছুরি মাছের শুটকি, এটা হচ্ছে লইট্টা শুটকি। কত সুন্দর, বাহ, শুটকি পল্লী। এখানকার মাছগুলোই সারা বাংলাদেশে যায়। এই সেই শুটকি পল্লী চলে এসেছি। কত শুটকি মাছ। শুটকি।